সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি সরাসরি যুক্ত হলাম হাঁসকুড়া বিলে। তো এবছরের আমাদের ধান ফসল কাটা কীরকম হচ্ছে তা আপনাদেরকে আমি দেখাবো। কোথাও হারিয়ে যাবেন না, আমার সঙ্গে থেকে ভিডিওটা উপভোগ করুন। আর যদি ভালো লাগে বেশি বেশি লাইক শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দেন। আমার চ্যানেলটিতে নতুন দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আমার সবার আগে আপনারা উপভোগ করতে পারবেন। আজকে আমরা হাঁসকুড়া বিলে উপস্থিত হয়েছি। তো দেখুন, যে বিলের কথা এখনো অনেক বৃদ্ধ মানুষের মনে পড়ে যায় পুরনো স্মৃতিগুলা, সেই বিল নিয়ে। সেই বিলে কিন্তু আজ থেকে একশত বছর আগে এখানে পলো বাইতো, বিভিন্ন এলাকার থেকে লোকজন আসতো। তো আমি ছোট ছোট সময় শুনছি মুরব্বীদের কাছে যে নাকি ঢাকার থেকে মানুষ এখানে এসে কিন্তু পলো বাইছে, বাওয়ার জন্য আসছে। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন। এই বিলের মাঝে অনেক শত শত ধান উৎপাদন করা হয়। তো দেখুন অনেক বিশাল বড় ওই যে মেশিন দিয়ে ধান কাটা হয়েছে এখানে। তো গাইস দেখুন ধান কাটছে, ধানের কেরগুলা। এবছর কিন্তু ধান ফসল সুস্থভাবে হয়নি, কারণ রৌদ্র তাপের জন্য অনেক ফসলই, ফসল কি মানুষ পর্যন্ত ক্ষয়ক্ষতি হচ্ছে এই গরম তাপমাত্রায়। তো দেখুন চায়না মেশিন দিয়ে এগুলো জমিন কাটে।
অনেক মানুষ সেই বিলের মধ্যে। সেই বিল কিন্তু এক সময় লাগে ধান রোপণ করতে পারছে না, পানিতে ভর্তি ছিল, কিন্তু এখন একদম বিলের তলা পর্যন্ত শুকিয়ে যায়। এখন আমরা অবস্থান করছি বিলের তলার মেইন তলাতে। দেখুন ফাইটে গেছে জমিগুলা।